অটোক্যাডে মিসিং টুলবারগুলো যেভাবে আপনারা ফিরিয়ে আনবেন, অনেক সময় টুলবারগুলো খুঁজে পাওয়া যায় না, অনেক সময় কাজের সময় টুলবারগুলো চলে যায়। তো আমরা কি করব, মাউসের রাইট ক্লিক করব, এখানে গিয়ে মাউসের রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে এ সি এ ডি, তারপর সর্বপ্রথম আপনাদের মডিফাই টুলবারটা লাগবে। কোন টুলবারটা? মডিফাই টুলবারটা। মডিফাই টুলবারটা আপনার জায়গা মতো বসাবেন, যে জায়গায় আপনার ইয়ে হয়। আমি সাধারণত এই পাশে রাখি, এভাবে ড্রাগ করে বসানো যায়, সুন্দরভাবে বসায় দিবেন। তারপর এখানে ডটের মতো দুইটা চিহ্ন দেখতে পাচ্ছেন, মাউসের রাইট ক্লিক করবেন, আপনার ডট টুলবারটা লাগবে। ডট টুলবারটা সাধারণত আমরা এই পাশে বসায় দিই। মাউসের রাইট ডটে গিয়ে দুইটা ডটে গিয়ে মাউসের রাইট ক্লিক করবেন, এখান থেকে আপনার লেয়ার টুলবারটা লাগবে, রাইট ক্লিক করবেন। ডাইমেনশন টুলবারটা লাগবে মেজারমেন্টের জন্য। প্রপার্টিস টুলবারটা লাগবে কালারের জন্য, প্রপার্টিস টুলবারটা আমরা ইউজ করি। ওকে, রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে স্ট্যান্ডার্ড টুলবারটা লাগবে, এটা সেভ দেওয়ার জন্য আমরা স্ট্যান্ডার্ড টুলবারটা ইউজ করি। আপনি এভাবে যে কোনো হারানো টুলবারগুলো আপনি অটোক্যাডে খুব সহজেই ফিরিয়ে নিয়ে আসতে পারবেন।